Everyone, good morning. সবাইকে জানাই দীপাবলির শুভেচ্ছা। মানে সবার জীবনে দীপাবলির আলোয় আলোকিত হোক। হ্যাঁ, যত অশুভ শক্তি আছে এই দীপাবলির আলোতে সব দূরে চলে যাক, জ্ঞানের আলো প্রকাশ পাক।
শক্তি আছে সব শুভ হয়ে যাক।
হ্যাঁ, তো এখন আমরা কই যাইতেছি?
দুবার
পল্লবে আমার যা কইতেছে, কয় যাও লাল শাপলা তুলে লই গিয়ে। লাল শাপলা তো ওই ডুবাত আমার আমার ঘরের পিছনে যে পাকারটা আছে এটার মধ্যে আছে কিন্তু কয়েকটা।
অত তত
আর ওখানে লাল শাপলা আগে আগে এই ডুবাটা ভরা আছিল, পরে এটি তুললে ফেলাইছে।
বাগান
এই বছর দেখা যায় কিছু হইছে তবুও। তো এখন তারা নিয়ে যাইতেছি লাল শাপলা তোলার জন্য। তো যাই সবাই।
দেখ কয় দৌড় দিব
লাল শাপলা দিয়ে কি হইবো এটা কইলি না তো,
দীপাবলি সাজায় আমি তুলতে যাব।
মানে দীপাবলির যে সন্ধ্যার দিকে প্রদীপ তারপরে মোমবাতি ধরানো হবে, ওইটা সুন্দরভাবে সাজানো হবে আর কি। এই যে কার আগে কে যাইতে পারে। এই যে লাল শাপলা,
সাদা কাপড় পিলা লেগা
হ্যাঁ তুলিস না,
একবার যদি কই
এই ফুল অত সুন্দর না, তুললে কেমন দেওয়া যাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এর মধ্যে মৌমাছি
আরে সব তুলতে আজকে এত এত লাগবো।
হ্যাঁ,
এই যে ছোট্ট কাকু আয়া করছে,
মাছ আছে ট্যাঙ্গের মধ্যে, খালি মাছ লাগে।
এনে তো কইছিলাম বসি ভাইয়া মাছ ধরতাম, কই মাছ ধরন দিলে বসি ভাইয়া। এটা কি জট নাকি?
হ্যাঁ, একটার মধ্যে দুটিয়া।
একটা ডেটায় দুইটা, মানে না দুইটা ডেটা একসাথে
হ্যাঁ, একসাথে দুটিয়া।
দেয়া যায় না দাদি। হ্যাঁ, এই দুইটা ডেটা একসাথে যুক্ত হয়েছে, মানে এটা এই জট ফুল কয় নাকি, জুর জুর।
হ্যাঁ, এই যে দুটো বাঘ আছে, এই যে
হুম হুম,
এটি ভালো আছে।
কত ফুল তুলছে রে।
বাড়িতে না হালাইস না।
ফুল দিয়ে কেউ ফটো তুলবে?
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আমার বিষ রাখছিলাম না, সেই ফটো গুলো ভিডিও করে লোক রে।
এ তোমার খেতে ফুল নিল সব? হ্যাঁ, বিছুন রাখছে। এই ফুল তো আরো আসি না অনেক।
কি কাম?
হ্যাঁ, এই ডুবার নামাজে দাদু আরো প্রচুর হইতো না, একেবারে বইরা যাইতো।
হ্যাঁ,
এই তুইলে ফালাইছিলে তুমি, তুমি ফালাইছিলে না তুইলে বিশ।
আর নে আর নে লাগলে দিলে বছর বছর ভালো ভালো দিলে এরা করতে পারি।
আবার ওই রে মোরা
কোনে কাই হেলছে।
ছোট্ট কাকু কি বীজ দিতেছ কে তো?
হুম,
জুমনের গেট, এখানে আর কি সন্ধ্যার দিকে মোমবাতি জ্বালানো হবে, প্রদীপ জ্বালানো হবে।
তুমি কই যাও?
মোমবাতি কিনে আনি কে বেটা? পল্লবেরটা কই গেট? এই যে এটা হলো পল্লবের। পল্লবে কি সাজাইছে? হলো কণিকার গেট। সকালে এতটা
আমি অন সাজাইছি না হকলে শুরু
সকালে কতটা ফুল আনছস কো?
না, এটি টাহুরে দিলে আছি
এই প্রদীপ এই কয়টা এতটা বানাইছস?
মায়া গো। এটি যে চালো বেটাসলাম চালেতে ডাইরেক্ট কিনে দিলছে আর গরইছে ঘরে।
ঘরে রয়েছে। আমরা মোমবাতি কিনে নিয়ে গিয়ে জুমনা। তো জুমন আর আমি এখন যাইতেছি বাজারে মোমবাতি আনার জন্য। সারাদিন তো একটু সময় পাইলাম না। জুমন, আজকে তো সবাই মোমবাতি কিনে নিব, যদি যা না পাই মোমবাতি কি হইব? হতাশ। তো দেখা যাক কয়টা মোমবাতি পাই যায়, মনে হয় তো পাইয়াম। টাইগার কই যায়? টাইগার বাজার কেন কে লাগি মোমবাতি আনতে?
মোমবাতি আনতাম
হে বড় আয় তাহলে আমার সাথে আয়। কয় প্যাকেট? আয় আমার সাথে আয় বেটা, কয় প্যাকেট লাগবো আয়। জুমন, টাইগারে মোমবাতি কিনে দিবি। মোম নিয়ে বাজারতে আইতে আইতে সন্ধ্যা লেগে গেছে। জুমন তাড়াতাড়ি হাঁটার উপরে থাক।
হুম না ধরে ধরেছি
এই যে দাদু বাজার থেকে যাইতেছে, পাইলে আমি জানাই দাদু রে ফালাই তুই যাইতেছি গা।
কিন্তু বাবা যায় না,
তো আমরা মোমবাতি নিয়ে অবশেষে বাড়িতে পৌঁছাইলাম। পল্লব কই? জ্বলাইছস? ধরাইছস? কি ধরাইছস? প্রদীপ। তো আমরা জুমন চাইছি যে কি আতশবাজি টাতশবাজি বোমা টোমা আরো কিছু আনবো, কিন্তু পাইলাম না।
কিন্তু
এই একটা পাইছি, এটাই নিয়ে আইছি। তো আমাদের এই বাজারে যা পাইলাম তাই, আর কোনো মোমই পাইলাম না ভালো মোম আর কি। চাইছিলাম আরো ভ্যারাইটিসের মোম, পরে ধুমধাম এই যে এই যে আনছিলাম না গত বছর জুমন ঝুড়িবাতি, এটি চাইছিলাম আনতে।
দিবে দিবে
এগুলি ইয়েতে আনার দরকার আছে নেত্রকোনা।
কিন্তু নেত্রকোনা কিন্তু শোনো একটা দিলাম
তো সমস্যা নাই, আগামী বছর আগামী বছর কি এটা ফুটাইবে সবাই মিলে ফুটাই।
আমরা একটু উঠে
ঠিক আছে, মোমবাতি ধরা কানে পল্লব,
ওদিকে কোন ফেলে চাল ও তানি আরে করে আর
ভালো করে বাজা, ভালো করে বাজা।
শব্দ দেখে
হ্যাঁ প্রথম তো হয়েছে নি একটু বেড়া।
করো
হ্যাঁ দে দে,
ব তেল দে, আমি একটা ফুটাই।
ধরলে তো লইব।
ফুটবো।
ওই যে মিনু বসে রয়েছে। চারিদিক শুধু আলো আর আলো, যত অশুভ আলো আছে সব দূর করে দিবে আজকে।
পশু বল
অশুভ শক্তি আছে। কণিকার মাটির প্রদীপ ধরানো হইতেছে।
তেল আনছো সাথে কেজি?
হুম, আধা কেজি না, আধা লিটার।
হ্যাঁ,
এক লিটার তেল আনা।
তেল দেওয়া লাগবো বেশি, কাঁচা মাটি দে কায়া লাগে রে।
পুরা দিতে কেন লাগিয়া বেহেই লাবু।
হ্যাঁ, এর মার্বল লাগবো।
একটু মুম লই আই.
দাদু কি তা আজকে?
হ্যাঁ, আজকে তো দীপাবলি বাতি।
এই যে টুনুর গেট, এটা
হুম।
আর আর হুডাল না আমার গেট।
পল্লবের গেট, জুমন পল্লব।
মায়া কলা গাছের একটা দিছস কে রে? কোথা
হুম, কণিকার গেট। তুই এতটা ফুল তুললে আনছস, ফুল কই?
ফুল মেলাই দেরি না, ওরা রাখে না, জঙ্গল আলাই দিস. আবুর ছবি দিছস? কি তিতা।
কি খবর এখন জিজ্ঞাম, তারপরে তারা দুজন একসাথে বলবে সেই।
ভালো ভালো ভালো।
এই কারণে জিগাইলামই না কি খবর। কালকে কি তুই প্রদীপ জ্বালাইছিলে? আমরা বাড়িতে যে সাজানোটা সাজানো হয়েছে, হ্যাঁ
হুম,
কি সাজাইছিস তুই?
কলা গাছ সাজাইছি।
তা ডাক দিলি না ওরে?
তুমি তো আইসই না, পরে রাইত এসে ওরা ডাক দিতেছে।
আইছি না, আমরা দই আমরা দইরা গেছি ইয়ে জুমনার আমি বাজারও মোম টুম তাড়াতাড়ি আনতে আনতে সন্ধ্যা হয়ে যায়। মোম ধরাইতে ধরাইতে
সাতটা বাজে।
যে অন্ধকার হয়ে চারিদিক, তাড়াতাড়ি এদিক দিয়ে রেডি করতে করতে পরে আর মনে হয় নাই তোর কথা। কারণ তোরা যা দিকে কিরে কি খবর শিমু, কইবে সেই
ভালো ভালো।
শিমু কি নিয়ে আইছে। সে গতকালকে যে প্রতিযোগিতায় প্রতিযোগিতা করে যে পুরস্কারটা পাইছে তার অ্যালার্ম ঠিক নাই, মানে টাইম ঠিক নাই।
দুটো
কয়টার দিকে অ্যালার্ম দিয়ে দিতাম?
এই পিছনে দেখ ফাংশন দেওয়া আছে, এনো মানে অ্যালার্মের কাটাটা এদিক দিয়ে নিতে হইব, নিয়ে এনো সেটিং করতে হইব।
চারটা বুড় চারটা
ভোর চারটার সময় উঠবে, পরে পড়তে বইবে, সাব্বাস।
ওরা দেন।
আর তুই কয়টার সময় পড়তে বস?
আমি ভোর ছয়টার সময় উঠি।
ছয়টার সময় উঠো, তাহলে চারটার সময় উঠতে পারে।
পড়বো।
টাইম ঠিক করে দিতাম, ভোর চারটায় এলাম নাকি?
হুম
তো গতকালকের বিষয়ে একটু আলোচনা করি আমরা। পুরস্কার তো তারা পাইলই না। তারা পুরস্কার না পাওয়ার কারণটা হলো কি, কারণ দুইটা দলে ভাগ করছি না, এই দলে ভাগ করাতে এদিক দিয়া তারা তিনজন, মানে তারা তিনজন যে বড় দলের, তারা তিনজন কিন্তু সমান সমান প্রতিদ্বন্দ্বিতা করছে। এই কারণে তারা কিন্তু মানে এই যে দশটার ভিতরে এই দশটা প্রশ্ন হয়েছে না তাদের জন্য, তো নাম্বার তারা আর কি নাম্বার কম পাইছে। মানে এই এই যে এই দশ নাম্বারের মধ্যে কণিকাও নিছে গা কিছু নাম্বার, তারপরে সুমি নিছে গা, আবার সৃষ্টি নিছে গা।
সৃষ্টি
এই কারণে কিন্তু এই দশ নাম্বারটা তিনটা ভাগ হয়ে গেছে, যার কারণে তারা কম নাম্বার পাইছে। আর ওই দিক দিয়া দশ নাম্বার কেটা কেটা, টাইগার, পল্লব, দশ নাম্বার আর কি টাইগার, পল্লব আর হইলো জুমন।
গোবিন্দ টাইগার তো পাইছেই না, জুমন
তো ওই দিক দিয়ে জুমন এক চেটিয়া অনেকগুলা কি করছে, উত্তর দিছে।
উত্তর দিছে।
আর টাইগারে কিন্তু এদিক দিয়ে এই যে চান্স লইতে পারছে না, যার কারণে পল্লবে চান্সটা লইয়াছে, যার কারণে একটু বেশি হয়ে যাচ্ছে। টাইগার যদি চান্স লইতো তাহলে পল্লবে একটু কম নাম্বার পাইতো, তো কম নাম্বার পাইলে সেকেন্ড যাইতো গা ওইদিকে, ওইদিকে যাইতো গা।
আমরা ইন the second in the
তো এই যে একটা একটা মানে একটা যে টেকনিক, এই টেকনিকের কারণে কিন্তু তারা তিনজনে একটু পিছায় গেল।
পেস লাগছে।
তবে প্রতিদ্বন্দ্বিতা ভালোই হয়েছে। তো অনেকেই প্রশ্ন করছে যে এভাবে ঠিক ঠিক না, আসলে কুইজ প্রতিযোগিতা তো এভাবেই হয়। কুইজ প্রতিযোগিতা আমরা হয়তো বা ছয়জন ছিলাম বা আরো মানে ছয়জনই তো ছিলাম না, তোরা ছয়জন ছিলি।
হুম
তো কুইজ প্রতিযোগিতা তো অনেকজনের মাঝে হয়, দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ জন একসাথে কুইজ প্রতিযোগিতা হয়, সবাইকে কি প্রশ্ন করা যাইব? তো অনেকে আমাকে সাজেশন দিয়েছেন যে দশটা এক এক একজনকে দশটা করে প্রশ্ন করতে, এক একজনকে যদি দশটা করে প্রশ্ন করতাম যে পাঁচ ঘন্টা লাগলো, আমার এই তিন চার ঘন্টা লাগলো।
ষাটটা প্রশ্ন হইল।
হ্যাঁ, তো এইভাবে না, কুইজ প্রতিযোগিতার নিয়মটা এটা, এটা হচ্ছে কুইজ খেলা আর কি। তো এটাতে যে দ্রুত হাত তুলতে পারে, এই যে আবার এই যে এই যে টেলিভিশনে যে কুইজ প্রতিযোগিতাগুলা, যেমন ধরেন একটা এই যে দাদাগিরি বা বিভিন্ন চ্যানেল আছে না যে কুইজ প্রতিযোগিতা হয়, ওইখানে কিন্তু এই যে ই আছে কি সাউন্ড সিস্টেম আছে, যে যে পারে তাড়াতাড়ি যে চাপ দিতে পারে সেই উত্তর দিবে।
টাইম সেই
তো এটাও তো এরকম, এটাও একটা দক্ষতার পরিচয়, মানে এটা তো ব্রেনটা তাড়াতাড়ি কাজ করাইতে হইব। মানে বললাম প্রশ্নটা বললাম যে উত্তরটা পারে তাড়াতাড়ি হাত তুলবে, এটাতেও কিন্তু একটা দক্ষতা মানে বৃদ্ধি পায়। কুইজ প্রতিযোগিতাটা মূলত এভাবেই হয়। আর সবাইকে প্রশ্ন করা এটা হচ্ছে অন্য বিষয়, এটা হচ্ছে অন্য ব্যাপার।
তো আশা করি বুঝতে পারছেন। আসলে আসলে বিষয়টা এরকম, মানে সবার মনের মতো সবকিছু হয় না, হয়।
হুম
আমি যতই ভালোভাবে আমি একটা অনুষ্ঠান পরিচালনা করি, এই ভিডিওটা যখন আপলোড দিব, এখান থেকে দুই একজন ওটা বলবে এভাবে না করে ওইভাবে করতেন তাহলে কিন্তু আরো সুন্দর হতো, এটা বলবেই, বলবে না, কিছু কারণ নাই, এটা বলবেই। যত ভালোভাবে আমি করি না কেন দু একজন বলবেই <laughs> হইছে না এইভাবে, আপনি পারেন নাই, ঠিক আছে, তো সমস্যা নাই, আমি এগুলো ইগনোর করতেছি। তবে যারা গঠনমূলকভাবে সুন্দরভাবে বিষয়গুলা মানে আপনারা সাজেশন দিবেন, আমি আপনারা সাজেশন দিবেন না এটা বলতেছি না, দিবেন, আমি এগুলা পড়ি, আপনাদের সবগুলা কমেন্টস পড়ি, তারাও মাঝে মাঝে পড়ে। তো আপনারা কিভাবে মানে যাদেরগুলা মানে গঠনমূলক সমালোচনা করেন, ঠিক আছে, কিন্তু গঠনমূলকভাবে করবেন, এইগুলো ভালো লাগে। আর আন্তাজি সমালোচনা কি ভালো লাগে, এগুলো ইগনোর করি আমি। আন্তাজি যারা উল্টাপাল্টা বলে এগুলো ইগনোর করি। যারা গঠনমূলক সুন্দরভাবে বলে যে সাজেশন দিয়ে এইভাবে না ওইভাবে করলে আরো একটু সুন্দর হইতো, ওইগুলো আমি তাদেরকে আমি ধন্যবাদ জানাই, গঠনমূলকভাবে যারা বলে। তো যাই হোক, কুইজ প্রতিযোগিতা হয়েছে, পুরস্কার যে সবাই পাইবো এমন তো কথা না, তো সবাইকে সান্ত্বনামূলক পুরস্কার রাখছি। সান্ত্বনামূলক পুরস্কার কিন্তু খারাপ ছিল না।
হুম
তো সামনে আবার প্রতিযোগিতা হবে, মানে আজকে পারছস না আগামীতে পারবি। যে আগে প্রতিযোগিতায় কুইজ প্রতিযোগিতায় কনিকা সেকেন্ড হয়েছি না,
আমি ইসলাম ফার্স্ট,
জুমন হয়েছে তৃতীয়, এখন জুমন হয়ে গেছে ফার্স্ট। তো জুমন
আর আমি হচ্ছি জুমনের জগৎ
এটা কি বাউন যায়?
তো এটাই তো মানে ওখান তুই যে কিছু হইতে পারছিস না, মানে চতুর্থ তো হইছস না, তাহলে তুই আবার পড়াশোনা করবি, সামনে যদি প্রতিযোগিতা দেই তাহলে তুই আবার ফার্স্ট হইতেই পারস। হ্যাঁ, মানে হাত তুলতে হইব আগে, প্রশ্নের উত্তর তো মোটামুটি দেখলাম সবাই পারস, কিন্তু হাত তুলতে একটু লেট হয়ে যায়।
হুম
তো এই জিনিসটা মানে তোদের দক্ষতা বাড়াইতে হইব, বলার সাথে সাথে ব্রেনটাকে কাজ করাইতে হইব। যেমন বড়শিতে মাছ ধরার ক্ষেত্রে ফার্স্ট হয়েছেন কেরা দিন তুই, কেরা?
জুমো গোবিন্দ।
পল্লব।
হুম
আরে জুমনার পল্লব আছে স্কুলে, আজকে তো স্কুল খোলা, আজকে কি বার?
আজকে মঙ্গলবার।
মঙ্গলবার। গতকালকে তো স্কুল বন্ধ ছিল কালী পূজার। তারা স্কুলতে আসলেই কি হবে কি
কি হবে?
খাওয়া হবে,
জানি কি হবে আমরা জানি না, দেখি কি হয়। গতকালকের কুইজ প্রতিযোগিতায় দর্শক বন্ধুরা আপনাদেরকে একটা প্রশ্ন করছিলাম যে আমি কোন বাঙালি সর্বপ্রথম নোবেল পুরস্কার
নোবেল পুরস্কার পান
নোবেল পুরস্কার পান?
পাইছিল, কোন বাঙালি? সুমি কি জানোস?
না।
ক তুই ক, জানোস? তোরা জানোস এই প্রশ্ন উত্তর?
হুম
ডক্টর মোহাম্মদ ইউনূস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার প্রশ্নটা ছিল কোন বাঙালি সর্বপ্রথম নোবেল পুরস্কার পাইছিল।
হুম বাঙালি মানে আমরা
তো অনেকেই মানে কমেন্টসে উত্তর দিছেন যে মোহাম্মদ ইউনূস,
শেখ হাসিনা।
আবার অনেকে উত্তর দিছেন যে অমর্ত্য সেন,
অমর্ত্য সেন।
কিন্তু সঠিক উত্তর কোনটা? আবার অনেকেই সঠিক উত্তর দিছেন, হ্যাঁ, তবে কিছু সংখ্যক মানুষ দিছে মানে এই মোহাম্মদ ইউনূস, যিনি আমাদের বর্তমানে প্রধান উপদেষ্টা আছে।
অমর্ত্য
তো আমি একটা জিনিস বলে রাখি, উনি এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি নোবেল পুরস্কার পাইছে দুই হাজার ছয় সালে, তার আগেও পাইছে বাঙালি কে?
কে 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 সে?
অমর সেন।
অমর্ত্য সেন। অনেকে বলছে যে অমর্ত্য সেন। তো অমর্ত্য সেন নোবেল পুরস্কার পাইছে হয়েছে অর্থনীতিতে, তিনি তিনি পাইছে হইল উনিশশো আটানব্বই সালে, কিন্তু তার আগেও বাঙালি পাইছে। কোন বাঙালি? অতি পরিচিত একটা নাম,
শিবনাথ।
কবি, তিনি কবি,
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ,
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পাইছে। তিনি প্রথম বাঙালি এবং এশিয়ার মাঝে, এশিয়া মহাদেশে প্রথম নোবেল পুরস্কার পাইছে এই রবীন্দ্রনাথ ঠাকুর।
কয়ালছি কয়ালছি।
তো অনেকে উত্তর দিচ্ছেন যে অমর্ত্য সেন, মোহাম্মদ ইউনূস, কিন্তু আপনাদের উত্তর ভুল। রবি ঠাকুর পাইছে সর্বপ্রথম নোবেল নোবেল পুরস্কার, মানে বাঙালিদের মাঝে সর্বপ্রথম, এশিয়া মহাদেশেও সর্বপ্রথম।
নোবেল পুরস্কার
কত সালে?
উনিশশো তেরো সালে।
উনিশশো তেরো সালে।
হুম,
আর অমর্ত্য সেন
এই উনিশশো নিরানব্বই সালে।
উনিশশো
কি কি মানে রবি ঠাকুর পাইছে সাহিত্যে, অমর্ত্য সেন পাইছে কি কিতে?
হ্যাঁ, কি তা জানি কি?
অর্থনীতিতে।
অর্থনীতিতে।
অর্থনীতিতে
আর ডক্টর মোহাম্মদ ইউনূস
জানি না।
কি যাতে জানি না।
শান্তিতে, শান্তিতে।
শান্তিতে, অর্থনীতিতে শান্তিতে।
হুম। তো আশা করি আপনারা উত্তরটা পাইছেন। তো অনেকেই রবি ঠাকুরের নাম বলছে, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম বলছে, তাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের উত্তর সঠিক। ঠিক হয়েছে, টাইম ঠিক হয়েছে?
দেখছো
ঠিক কর তুই, চারটায় দে, অ্যালার্মের কাটাটা চারটায় আন, দে আমার কাছে দে। সৃষ্টির দোকান থেকে কিছু কিনে লেগে যা।
তুই যা।
কয় প্যাকেট?
বৃষ্টি হার
কয়টা? সব দিয়ে আর নাই দোকানে কিছু।
না, এইটাই
চানাচুরের প্যাকেটে সব শূন্য কেটে আইছে দেখ।
নিম্ন
মিনু,
না
মিনুর এক প্যাকেট দে।
কারণে
ছোটবেলার সেই স্মৃতি, মজা চানাচুর।
এই দুলের মজা চানাচুর
আগে যে মজা চানাচুর ছিল, এটার ভিতরে আস্তে আস্তে রসুন থাকতো। তো ছোটবেলায় কে কে চানাচুর খাইছেন, মজা মজা চানাচুর জানায়েন। কি যে মজা লাগতো এই সময়। দুইটি, সেই সময় কয়টি আছে? দুইটি রে।
দুইটি হয়ে যায় ওখানে দুইটি।
কিন্তু আগে প্যাকেট,
আগে দিত তিনটা, তিনটা পাঁচটা।
আগে প্যাকেটের ভিতরে বেশি চানাচুর আছে, বুঝছো?
হুম, আরো তিনটা পাঁচটা দিত।
আর রসুন থাকতো, এখন তো রসুনের নাম গন্ধই নাই।
নামটা খালি একটু বাজারের মধ্যে দেয়।